এই ভাই মানে যে এর আগে যে ভিডিওগুলো করছেন আমাদের চ্যানেলে, সেই ভিডিওগুলো অনেকেই ডাউনলোড করে বিভিন্নভাবে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জনের নাম দিয়ে তারপরে নাম্বার দিয়ে তারপরে মানে ভিডিওগুলো ছাড়ছে। তো যারা আছে ভাইয়ের দর্শক বা ভক্ত যারা চিকিৎসা নিচ্ছেন, তারা ওই নাম্বারে ফোন দিয়ে প্রতারণার শিকার হচ্ছে। তো আপনারা মানে ওই সব মানে এই ভাইয়ের যে নাম্বার অনেকেই জানেন, তো অন্য যে নাম্বার আছে সেই নাম্বারে। আসসালামু আলাইকুম, একটু নামটা কি বলবেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আকবর কবিরাজ।
আকবর আলী কবিরাজ। তো এই যে আপনার সাথে আপনার যে ভিডিওতে অনেকে ফোন মানে অন্য নাম্বার দিয়ে ডাউনলোড করে, হ্যাঁ, তো কথা বলছে, হ্যাঁ, তো অনেকে প্রতারণার শিকার হচ্ছে। তো দর্শকদের আগে একটু বলেন, তারপরে কি রোগের চিকিৎসা বা কি অবস্থা, কেমন আছেন সেগুলো বলবেন।
ধরেন অনেকজন প্রতারণা হইতেছে, আমারে পাইতেছে না মোবাইলই, অন্যজনে আমার বিরোধীটা আছে ডাউনলোড দিয়ে সাইডে অন্য চ্যানেল দিয়ে সাইডে নাম্বার বসাই দিয়ে টাকা পয়সা খাইতেছে, তাদের কোনো কাজ হইতেছে না। ওই দুর্নামটা আমার বিলি গড়াই আসবেন হয়েছে। তাই আশা করি নতুন কোনো নাম্বার পাইলে আপনারা ফোন দিবেন না, প্রতারণা হইবেনও না, ফোন দিবেন।
আপনি তো শুরু থেকে এই পর্যন্ত এই নাম্বারেতেই তো আপনি ভিডিও করছেন।
হ্যাঁ, এই নাম্বারে আর কোনো আমার নাম্বার নাই, এই তিন পাল্টামো, আমার আজীবন এই নাম্বারই থাকবো।
হুম হুম
তবে আশা করি অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল অথবা প্রেম ইতি বাধা পড়ছে হইতেছে না, প্রেমে ব্যর্থ হয়ে গেছেন, কাছের মানুষ দূরের মানুষ কাছে আনতে পারতেছেন না, আশা করি এসব ধরনের চিকিৎসা আল্লাহর রহমত।
হুম হুম
তবে এসব কাজ করি চালানের মাধ্যমে নামের পর।
হুম
আশা করি আরো অনেক অনেক আছে ভাই ভাই শত্রু, অথবা বিয়ে করছেন শ্বশুর বাড়ি বিদ্যে শত্রু হয়ে গেছে গা, অথবা বিভিন্ন হুমকি টুমকি দেয়, অথবা মেলা সমস্যা জায়গার ব্যাপারে অর্থ সম্পদ আছে, গরিব মানুষ মামলায় জড়িত হয়ে গেছে মিথ্যা মামলায়, কিন্তু টাকা নাই পয়সা নাই, কোনো কিছু উদ্ধার হইতে পারতেছে না।
হুম
আশা করি আমার কাছে তবদির আছে ভালো ভালো, ওই তবদির গুণী নামাজ কইলে পর আল্লাহ অবশ্যই তার উদ্ধার নিজ ইচ্ছায় করবো, এবং আশা আছে বহুত লোকের হইছেও তাই। আল্লাহ তো আর মিথ্যা না, আল্লাহ সত্য, নবীর আসল সত্য। এই সত্যভাবে যারই মানে বিশ্বাস রাখে সে নামাজ পড়া বিশ্বাস কইরা যে পড়বো, আল্লাহর স্মরণ করবো, মানুষ একটা উসিলের মাধ্যমে আল্লাহ মাফ করে। সরাসরি আল্লাহ কাউরে মাফ করে না, একটা উসিলে লাগে।
হুম
সে গরিব থাক, বড় লোক থাক, কানা থাক, ন্যাংরা অত থাক, একটা উসিলে লাগবেই।
হুম
আচ্ছা আপনার অথবা অশ্বরোগ, গ্যাস, অথবা রক্ত পড়ে পায়খানার ধারে, অথবা টাটায় জিলকায় ব্যথা করে, কোনো চিকিৎসায় কাজ হয় না, আছে অপারেশন করতে হয়। অপারেশন ছাড়া আল্লাহর রহমতে ভালো চিকিৎসা আছে আমার কাছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম
আচ্ছা আপনি অথবা দুর্বল, অথবা বেকা তেরা হয়ে গেছে পুরো সঙ্গ, অথবা নারীর কাছে সহবাস করতে পারেন না, যার মনে ইচ্ছা জাগে 2-3 ঘন্টা শ্রম পারবেন, আশা করি সব ধরনের চিকিৎসা আছে, নারীকে জয় করতে পারবেন। সেও লাইন আমার কাছে আল্লাহর রহমতে দেওয়া আছে, কিন্তু কোনো ক্ষেত্রে ব্যর্থ আল্লাহর রহমতে হইবেন না, এটা 100% শিওর।
তো অনেক ভাইরা আছে প্রবাসে থাকে, হ্যাঁ, প্রেম করে যায়, বিয়ে শাদী করবে, দেখা গেছে মানে আবার বউ ঘরে রেখে যায়, হ্যাঁ, কিন্তু সেই বউ টাকা পয়সা পাঠাবার পরে সে অন্য হাত ধরে চলে যায়।
হুম হুম
তো এগুলো কি ফিরত আনা যায়?
হ্যাঁ, ফিরে 100% আনা যায় শিওর। অথবা টাকা পয়সা নিয়ে ভাইগে গেছে, তার পয় পোলা ভান হয়েছে অথবা হয় নাই, যদি ফিরে আনতে চায় আনতে পারবো, 100% শিওর এনে দিতে পারবো। এবং পরবাসে যারা ভাই আছে, কত মেয়ের সাথে প্রেম ভালোবাসা কালেকশন লাইগা যায়, আশা করি টাকা চায়, টাকা পয়সা দেয়, বিশ্বাস করে যে না আমার হবে দেই টাকাটা দেয়। ওই মেয়েরা টাকা খায় করে কি পিস পাক দেয়, বিয়া বসে না। আশা করি বিদেশের হোক অথবা বাংলাদেশের হোক, যে প্রান্তের লোক মেয়ে লোকই হোক, যদি কেউ প্রেম কইরা অথবা টাকা খায় সেক দিয়ে চলে যায়, এই লাইন আনার লাইন আমার কাছে আল্লাহ। আপনি থাইল্যান্ডের মেয়ে হোক অথবা বিদেশি মেয়ে হোক, বাংলাদেশের মেয়ে হোক, যে প্রান্তের মেয়েই হোক, যাদের হাতে যারা প্রেম প্রীতি করছেন অথবা টাকা খায় সেক দিয়ে যাবার যাইতেছে, আমার সাথে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনার সাইড আর যাইতে পারবো না, আপনি যাহা বলবেন তাহাই হবে ইনশাআল্লাহ।
এখন যদি কেউ আপনার সাথে মানে যোগাযোগ,
এই নাম্বার দেওয়া থাকবো, আর একটা নাম্বার আছে, ওটা মুখস্থ দিলি আমার সাথে যোগাযোগ করলে সরাসরি আকবর কবিরাজের সাথে কথা বলতে পারবো, কোনো ধোকাবাজি চালাকি নাই এনে। আর নতুন কোনো নাম্বার দেখলে কিন্তু আপনারা ওই নাম্বার ফোন দিয়া প্রতারণা হয়ে যে পরে আমার ফোন দিবেন তা দিয়েন না, প্রতারণা হওয়ার আগে আমার ফোন দিবেন। আর অন্য কোনো নতুন নাম্বার থাকলে আপনারা ফোন দিবেন না। আরো চিকিৎসা বিভিন্ন ধরনের আছে, নাকে মাংস বল অথবা নাক দেয় রক্ত পড়ে, মিথ্যা কথা বলি না, আমি গরিব মানুষ, কাম করে ভাত খাই, সত্যভাবে চলি, মিথ্যা কথা কওয়ার দরকার নাই।
তো দর্শক, আপনাদের আবারও বলি যে
আর কেউ কষ্টর পয়সা মিশা কথা কই আমার খাওয়ার কোনো প্রয়োজন নাই। যদি আমার দ্বারা দুইটার উপকার নয় তার টাকা খামুখে, যদি আল্লাহ ভালো করে খুশি হয়ে পরে দিব। আর ওষুধের যা খরচ হয় চালানের এই জিনিসটা, এই টাকাটা দিতে হবো, এইটাই। আর মনে করেন বিভিন্ন আছে মাথার সমস্যা, অথবা মাথা ঘুরে পাক মারে, অথবা ঘুম হয় না রাত্রে, অথবা ডিউটি বিদেশে গেছেন ডিউটি করতে অসুবিধা হয়, অথবা বিছনায় উঠে উঠতে পারেন না, ব্যথায় চাপ দিছে, অথবা শরীর ভালো হয়ে যায় না দিনকাল, অথবা আপনার সাথে নামের পর কেউ কিছু করতেও পারে, শত্রু দুশ্মন আছে, বহুত লোকের শত্রু আছে, নামের পর চালান করে ক্ষতি করতে থুইতে পারে। আশা করি আমার সাথে যোগাযোগ করলে আমি লাইন কাইটে দিব, নাম দিবেন, ওষুধের খরচ দিবেন, কাইটে দিলে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাইবেন। বিদেশে আছে কত মালিকে টাকা দেয় না, অথবা আপনার ঘুরায় মাসে মাস 6 মাসের বেতন আটকে গেছে, অথবা 1 মাসের বেতন আটকে গেছে, দিতেছে না বাড়ি, আপনার অসুবিধা। আশা করি আমার সাথে নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করলে আকবর কবিরাজ যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওই মালিক রে আপনি যা বলবেন তাহাই শুনবো, এমন কাজ করে দিন, বাধ্য করে দিন মালিক রে আপনার সহ। ও দেশে মালিকের বিদেশের মোদি থাক, যেই থাক, মালিকানা থাক, যদি আপনার সাথে কোনো ছলচরিতি করে, আশা করি তার নামটা আমার কাছে পৌঁছাই দিবেন। আর ওষুধের যা খরচ হয় চালান করার পাঠাই দিবেন ইনশাল্লাহ। আপনি যা বলবেন তাই শুনবো, এনে কোনো মিথ্যা কোনো কথা না, এটা নগদ গ্যারান্টি, আল্লাহ পাকের নাম নিয়ে দিলাম। আরো অনেক চিকিৎসা আছে বিদেশে, অথবা শত্রু লাগে, এমন দোকানে দুইটা লোক থাকে আপনার হাতে ঝগড়াঝাটি করে যে ওরে বাংলাদেশ পাঠাই দেওয়া যায় নাকি, এমন কোনো ফকির ধরে কবিরাজ ধরে, আশা করি পারবো না। আমার সাথে যোগাযোগ রাখবেন, দোকান থেকে আপনারা বিদায় করতে পারবো না, যার দিন আপনি বিদেশ করার ইচ্ছা একদিন করতে পারবেন। এবং আবার আছে আপনার বিদেশে অথবা আপনার ভাই গেছে অথবা আটকা পড়ে নইছে অথবা খাওয়া খরচ নাই, কিছুই নাই, খোঁজ খবর নাই অথবা কষ্ট দিবেন নইছে, আশা করি আমার হাতে যোগাযোগ নিলে এক সপ্তাহের ভিতরে ফাইনাল আল্লাহর রহমতে বান্নায় করে সমস্ত কিছু সমাধান করতে পারবেন এবং পাইব, তার মনে আশা আল্লাহ পূর্ণ করব। আবার আরো আছে আপনার অথবা কানের ভিতরে পাখে পুষ পড়ে অথবা টাটায় ব্যথা করে, কান্দে রক্ত পড়ে। আবার আছে জিনের আশ্রয় ধরছে অথবা ভূতে ধরছে অথবা পিশাচে ধরছে অথবা আপনার নাককর জাতীয় একটা ই আছে হেডাই ধরছে, অথবা ওই জিনিসটা ধরার কারণে, অথবা মেয়ের বিয়ে হইতেছে না, মেয়ের দিন যাইতেছে, বয়স হয়ে যাইতেছে, কিন্তু বিয়ে দিতে পারতেছেন না ওই রোগের কারণে। আশা করি চিকিৎসা নিলে ওই জিনের আশ্রয় থাক, ভূতের আশ্রয় থাক, সম্পূর্ণ নামের কারণে ছুইটা যাইব গা, ভালো জায়গাতে আল্লাহর রহমতে বিয়েও সম্বন্ধ পাইবেন, বিয়ে দিয়েও মেয়ের শান্তি পাইবেন। আবার এমন আছে কতজন চালান দিয়া জিন বশ করে, মানে মানুষের নষ্ট করে, পছন্দ হয় অথবা ভাই করে নিয়ে যায়, সমস্ত লাইন আমি আটকাই দেওয়ার আমার কাছে ক্যাপাসিটি আল্লাহর রহমতে রাখছে। যে কোনো ব্যাপার আছে, অথবা মানুষে জাদু বৃদ্ধি করে টাকা নিয়ে জায়গা, অথবা অনেক লোকের বিভিন্ন আঘাত দেয়। আবার আছে মনে করেন যে শত্রু লাগে অথবা আপন আপন শত্রু লাগে মানুষ যোগাযোগ করে তার ধ্বংস করার লাইন পেলেন বাই করে। আসলে হাসা কথা কেউই পারবো না, খালি নাম দিবেন, নামের পর চালান দিব, একবার সব কিছু সমাধান পাইবেন। অথবা মুদি দোকান দিচ্ছেন, বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনার দিনে দিনে ধ্বংস হয়ে মেলা করছে, আশা করি আমার নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ব্যবসা ধ্বংস হবে না, উন্নতর দিকে 24 ঘন্টার ভিতরে আপনি দেখবেন কাস্টমার বেচা কিনি ঘবার গপ লাগছে আল্লাহর রহমত।